আসন্ন ডাকসু নির্বাচনে সবচেয়ে বড় প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে ভিপি পদে কে জিতবেন। অনলাইন জরিপে স্পষ্ট দেখা যাচ্ছে ছাত্র শিবিরের প্রার্থী সাদিক কায়েম প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেকটা এগিয়ে আছেন। তবে মাঠের ভোটে শিবির কতটা শক্তি দেখাতে পারবে তা এখনও অনিশ্চিত। বিশ্লেষকরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের বর্তমান জনপ্রিয়তা অগ্রাহ্য করার সুযোগ নেই। এই নির্বাচনে সাদিক কায়েমের মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে আসছেন দুজন জাতীয়তাবাদী ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের আব্দুল কাদের। তবে রাজনৈতিক মহলে একাংশের মতে শেষ পর্যন্ত আসল লড়াইটা হতে পারে সাদিক কায়েম বনাম স্বতন্ত্র প্রার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমার মধ্যে। উমামা ফাতেমার সবচেয়ে বড় শক্তি হল নারী শিক্ষার্থীদের ভোট। ডাকসুর প্রায় সাতচল্লিশ ভাগ নারী ভোটারদের মধ্যে বড় অংশই তার পক্ষে ঝুঁকতে পারেন। অনেক শিক্ষার্থী মনে করেন নারীর সমস্যা বোঝার জন্য একজন নারী প্রার্থী সবচেয়ে উপযুক্ত। তার সঙ্গে আছে প্রগতিশীল ছাত্র সমাজের ভোটও। দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনেও অংশ নেওয়া অভিজ্ঞতা ও প্রথম বর্ষ থেকেই সক্রিয় রাজনৈতিক কর্মকাণ্ড তাকে শিক্ষার্থীদের মাঝে গ্রহণযোগ্য করে তুলেছে। তবে উমামা ফাতেমার দুর্বলতাও কম নয়। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটি কয়েক ভাগে বিভক্ত হয়ে পড়েছে। এই প্ল্যাটফর্মের বড় একটি অংশ গড়ে তুলেছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। সেখান থেকে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আব্দুল কাদের। একই প্ল্যাটফর্মের আরেক সমন্বয়ক মাহিন সরকারও প্রার্থী হয়েছেন, যার ফলে তাকে বহিষ্কারও করা হয়েছে নাগরিক পার্টি থেকে। ভোট বিভাজনের কারণে উমামার শক্তি কমে যেতে পারে বলেই শঙ্কা করছেন অনেকে। এমন পরিস্থিতিতে সাদিক কায়েমও নারীদের ভোট পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, নারীদের জন্য একটি নিরাপদ বিশ্ববিদ্যালয় গড়ে তোলাই হবে তার প্রধান অঙ্গীকার। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত নারী শিক্ষার্থীদের ভোট কোন প্রার্থীর দিকে ঝুঁকে পড়ে এবং কে হন ডাকসুর নতুন ভিপি। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।